মিষ্টি খেতে কার না ভালো লাগে, আবার সেটা যদি হয় গোলাপজাম মিষ্টি। তো আজকে আমি তৈরি করব মিনি গোলাপজাম মিষ্টি। আজকের এই রেসিপিতে আপনাদের ঘরে যা আছে তাই দিয়ে আপনি এটা তৈরি করে নিতে পারবেন। এখানে কিন্তু কোনো তরল দুধ, ডিম, ঘি, বাটার কিছুই লাগবে না। আজকের এই রেসিপি ফলো করলে আপনারা চাইলে 3 কালারের বেবি সুইট মিষ্টিও তৈরি করে নিতে পারবেন। তো আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমেই শিরাটা তৈরি করে নিব। তো এখানে আমি চিনি নিয়েছি 2 কাপ, এলাচ দিচ্ছি দুটো, পানি নিচ্ছি আমি 3 কাপ। এবার এটাকে চুলায় বসিয়ে জাস্ট একটা বলক তুলে নিলেই হবে। চুলা অন করে নিচে পড়ে থাকা চিনিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এটা ক্যারামেল হয়ে যেতে পারে। শিরাতে যখন বলক চলে আসবে সে পর্যায়ে আপনারা চাইলে এখানে গোলাপ জল ব্যবহার করতে পারেন। যেহেতু আজকে আমি গোলাপ জাম মিষ্টি তৈরি করছি, তো যেহেতু বলক চলে এসেছে এ পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দিব। মিনি গোলাপজাম মিষ্টির জন্য আমি ডানোর 100 গ্রামের এই প্যাকেটটা ব্যবহার করছি। আর 100 গ্রামে আমাদের মেজারমেন্ট কাপের 1 কাপ হয়। যাদের মেজারমেন্ট কাপ নেই তারা চাইলে কিন্তু এটা এনে এভাবে তৈরি করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু মেজারমেন্ট করে দেখাচ্ছি বরাবর আমাদের 1 কাপ হয় কিনা। বরাবর এখানে 1 কাপ গুঁড়ো দুধ হয়েছে। আপনারা চাইলে অন্য ব্র্যান্ডের গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। এখন দিচ্ছি আমি 1/4 কাপ ময়দা আর 1 চামচ বেকিং পাউডার। এবার এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে একবার চেলেও নিতে পারেন। আপনাদেরকে যে এই কোম্পানির মিল্ক পাউডার ব্যবহার করতে হবে তা না, আপনারা যে কোনো ব্র্যান্ডের কোম্পানির মিল্ক পাউডার ব্যবহার করতে পারেন। এখন একটা ফ্যাট দিতে হবে। তো আমি দিচ্ছি এখানে তেল 1 টেবিল চামচ। আপনারা চাইলে ঘি, বাটার অথবা ডালডাও দিতে পারেন। হাত দিয়ে ডলে ডলে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে 2 হাত ব্যবহার করলে আরও ভালো হয়। এখন আমি রুম টেম্পারেচারে থাকা পানি দিচ্ছি 1/4 কাপ। আপনারা চাইলে তরল দুধও দিতে পারেন। আজকের রেসিপিটা হচ্ছে ঘরে আপনার যা আছে তাই দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন, আর এটার রেজাল্ট কিন্তু খুব ভালো হয়। তো আমাদের 1/4 কাপে হয়ে গেছে, আপনার হয়তো আর একটু বেশি লাগতে পারে। আমি এ ধরনের আঠালো একটা খামির তৈরি করে নিব। মেশানো হয়ে যাওয়ার পর আমি হাতটাকে খুব ভালো করে আগে ক্লিন করে নিব। আর এই ডোটা কিন্তু রেস্টে রাখার কোনো দরকার নেই, আপনি সাথে সাথে মিষ্টি তৈরি করে নিতে পারবেন। এবার হাতে খুব ভালো করে আগে তেল লাগিয়ে নিব আর ডো থেকে আগে ছোট ছোট লিচি করে নিব। এতে করে আমাদের প্রত্যেকটা মিষ্টির সাইজ সমান হবে। হয়ে যাওয়ার পর এবার আমি এগুলোকে বল করে নিব। আর খেয়াল রাখতে হবে যাতে করে মিষ্টিতে কোনো ক্র্যাক না পড়ে। তো হয়ে গেছে। এবার এই মিষ্টিগুলো তৈরি করতে কিন্তু অনেক সময় লাগে, যেহেতু অনেকটা ছোট মিষ্টি, তাই আমি একবারে দুটো করে এভাবে গোল করে মিষ্টি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে করে নিতে পারেন। তো সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। মিষ্টি ভাজার সময় আমাদের আঙুল সহ্য হয় এমন গরম তেলে মিষ্টিগুলোকে ছাড়তে হবে। বলতে গেলে ঠান্ডাই থাকবে তেলটা। মিষ্টিগুলোকে আমরা গোল হাঁড়িতে ভাজবো। ফ্রাই প্যান, সসপ্যান এই ধরনের যে হাঁড়িগুলো আছে এগুলোকে অ্যাভয়েড করব। এই ধরনের হাঁড়িতে মিষ্টি ভাজলে মিষ্টির প্রত্যেক সাইডে ভালো একটা কালার আসে। আর যেহেতু মিষ্টিগুলো অনেকটা নরম, এ পর্যায়ে আমরা জাস্ট মিষ্টিগুলোকে দুলিয়ে দুলিয়ে নাড়বো, এটা কিন্তু আপনা আপনি ফুলে উঠবে।
আর মিষ্টিগুলোকে দেওয়ার পর কিন্তু এভাবে ফেলে রাখলে হবে না, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর এই পর্যায়ে কিন্তু চামচও লাগানো যাবে না, তাই কিছুক্ষণ পরপরই আমরা এটাকে দলিয়ে দিব। আর এগুলো যতক্ষণ পর্যন্ত না তেলের উপরে ভেসে আসছে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু চামচ লাগাবো না। চুলার ফ্লেম কিন্তু এ পর্যায়ে একদম লোতে রাখতে হবে। লো হিটে কিন্তু এটাকে সময় নিয়ে ভাজতে হবে। সবগুলো মিষ্টি যখন তেলের উপরে ভেসে উঠবে সে পর্যায়ে চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে দিতে হবে। আর চামচ ব্যবহার করার ক্ষেত্রে খুন্তি, ধারালো টাইপের যে চামচগুলো আছে এগুলোকে অ্যাভয়েড করতে হবে। আর আপনারা যদি জর্দার জন্য করে থাকেন সেক্ষেত্রে 3-4টা কালারও করে নিতে পারেন এই রেসিপিতে। আর এই মিষ্টিগুলো কিন্তু আমি জর্দায়ও ব্যবহার করব, আর এমনি খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। যেহেতু আজকে আমি মিনি গোলাপজাম করছি তাই আমি একটা কালার করব, আর আমার কাছে গোলাপজাম মিষ্টিটা কিন্তু বেশি ভালো লাগে। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সবগুলোকে তুলে নিব। আর এই গরম মিষ্টিগুলোকে আমি কুসুম গরম শিরার মধ্যে দিয়ে দিব। এ পর্যায়ে চুলাটাকে অন করে মিডিয়াম টু হাইতে রেখে 7 থেকে 8 মিনিটের মতো রান্না করে নিব। তাছাড়া আপনি যখন দেখবেন যে মিষ্টিটা শিরাতে প্রায় ডুবে গেছে সে পর্যায়ে বুঝে নেবেন যে আপনার মিষ্টিগুলো প্রায় রান্না করা হয়ে গেছে। সে পর্যায়ে চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দিবেন। আচ্ছা, অনেকের প্রশ্ন থাকে যে মিষ্টিগুলো কেন চুপসে যায়। যদি আপনি শুরু থেকে এটাকে লো হিটে ভেজে নেন এবং শিরায় দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত যদি একই হিটে রাখেন তাহলে কিন্তু আপনার মিষ্টি কখনোই চুপসে যাবে না। আর আজকে যে রেসিপিটি আমি শেয়ার করেছি এটা হচ্ছে একদম পারফেক্ট একটি রেসিপি। এই রেসিপিতে আপনারা চাইলে বড় মিষ্টিও করে নিতে পারেন, আবার চাইলে 3 কালারের বেবি সুইট মিষ্টিও তৈরি করে নিতে পারবেন। মিষ্টিগুলো রস খেয়ে প্রায় ডুবে গেছে। আমি 7 মিনিটের মতো করেছি, আপনারা চাইলে 10 মিনিটের মতো করতে পারেন, তবে এর চেয়ে বেশি না করলেই ভালো হবে, কারণ চিনি যে শিরাটা আছে এটা ঘন হয়ে গেলে কিন্তু মিষ্টিটা খেতে ভালো লাগবে না। এবার আমি চুলাটাকে বন্ধ করার আগে ঢাকনা দিব, তারপর চুলাটাকে বন্ধ করে দিব। চুলা বন্ধ করে রেস্টে রেখে দিব 2 ঘন্টার জন্য। যেহেতু আমার কাছে অত সময় ছিল না তাই আমি 1 ঘন্টা পরেই ঢাকনাটা তুলে নিয়েছি। আর দেখুন এগুলো কতটা জুসি হয়েছে আর সফট হয়েছে। আপনারা চাইলে কিন্তু এটাকে গরম গরম খেতে পারেন, আবার চাইলে ঠান্ডা করেও খেতে পারেন। দুইভাবে খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। আর এগুলো ওজনে আমি একটু দেখিয়ে দিব, যেহেতু আমি আগে কয়েকটা খেয়ে নিয়েছি তাই ওজনে আমাদের হয়তো একটু কম আসবে, বাট এখানে আমাদের ওজন এসেছে 550-র মতো, বাট আমার মনে হচ্ছে এটা 600 গ্রামের মতো হবে। তো আপনারা চাইলে এটাকে ঈদে একবার ট্রাই করে দেখতে পারেন। আমি এই ধরনের ছোট ছোট যে কাপগুলো আছে এগুলোতে এভাবে সার্ভ করে থাকি, দেখতে ভালো লাগে। আর এই মিষ্টিগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়। আশা করি আমার আজকের এই মিনি গোলাপজাম মিষ্টিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি টিপে রাখবেন। আল্লাহ হাফেজ।